এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারিদু আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি যখন হাউজে কাউসারের পানি পান করাবো এমন সময় আমার উম্মতের একটা দল আসবে, তাদেরকে দেখে আমি চিনে ফেলবো যে এরা আমার উম্মত, ওয়া ইয়ারিফুনি, তারাও আমাকে চিনে ফেলবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কিন্তু এর মধ্যে আমার মাঝে ও আমার উম্মতের সেই দলটার মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য একটা পর্দা দিয়ে দিবেন। যে উম্মতকে আমি চিনতেছিলাম যে এরা তো আমার উম্মত, আমি তাদেরকে পানি পান করাতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একটা পর্দা দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন তখন, ইন্নাহুম মিন্নি, আরে তাদের মাঝে আর আমার মাঝে কেন পর্দা দেওয়া হচ্ছে, তারা তো আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো। তখন ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা বাদদালু বা'দাক, ওগো আল্লাহর নবী আপনি জানেন না আপনি দুনিয়া থেকে আসার পর আপনার দ্বীনের মধ্যে তারা কি পরিমাণ পরিবর্তন করেছে, আপনার দ্বীনকে তারা পরিবর্তন করে ফেলেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান বাদদালা বাদি, দূরে সরে যাও, দূরে সরে যাও, আজকে আমার হাউজে কাউসারের পানি তোমরা পানি পান করতে পারবে না, কারণ তোমরা আমার দ্বীনের মধ্যে নব আবিষ্কৃত বিষয় উদ্ভাবন করেছো। নাউজুবিল্লাহি মিন যালিক। সেই কিয়ামতের কঠিন পরিস্থিতির মধ্যে যখন মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করবে, ছোটাছুটি করবে, সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করা থেকে তারা মাহরুম থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, তাহলে যারা বেদাতে লিপ্ত হয় তাদের একটা শাস্তি হলো যে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এখন বলতে পারেন যে এই ঈদে মিলাদুন নবী পালন করলে কি সমস্যা? এই ঈদে মিলাদুন নবীর মধ্যে অনেকগুলো খারাপ দিক আছে। এক নম্বরে, ঈদে মিলাদুন নবীর মধ্যে ঈদ শব্দটাকে যুক্ত করা হয়েছে। কি যুক্ত করা হয়েছে? ঈদ শব্দটাকে যুক্ত করা হয়েছে। মিলাদুন নবী মানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আর ঈদ মানে হচ্ছে আনন্দ। তাহলে ঈদে মিলাদুন নবী মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে আনন্দ উৎসব করা, এটাকে বলা হয় ঈদে মিলাদুন নবী। তাহলে ঈদে মিলাদুন নবী সর্বপ্রথম যে খারাপ দিক সেটা হচ্ছে এর সাথে ঈদ শব্দটাকে যুক্ত করা হয়েছে। আচ্ছা বলেন, ইসলামের বিধিবিধান, ঈদ পালন করা এটা ইসলামের একটা হুকুম না? ইসলামের একটা বিধান না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর, ইন্তেকালের পর ইসলামের নতুন কোনো বিধান সমাজের মধ্যে আসার সুযোগ আছে? আছে নাকি? ঈদ যেহেতু ইসলামের একটা বিধান, ঈদ পালন করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা বর্ণিত হয়ে আসতে হবে। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায়, সালফে সালিহিনদের জমানায় ঈদ মিলাদুন নবীর কোনো অস্তিত্ব ছিল না, সুতরাং এটা একটা বেদাতি বিষয়। পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা, তোমরা ঈদুল ফিতর এবং ঈদুল আযহা ছাড়া নতুন কোন ঈদ নিজেদের থেকে আবিষ্কার করবা না। স্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তাহলে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের দাবি করে ঈদ মিলাদুন নবী পালন করলো, তারা কি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলো? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে নাই, হাদিসের বিপক্ষে তারা চলে গিয়েছে। তাহলে এক নম্বর খারাপ দিক হচ্ছে এটা। দুই নম্বরে ঈদ মিলাদুন নবীর মধ্যে অনেক অপচয় করা হয়, সিন্নি করা, এই করা, সেই করা, অনেক কিছু করা হয় যেগুলো ইসলাম সাপোর্ট করে না। তিন নম্বরে ঈদ মিলাদুন নবীর মধ্যে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাজির নাজির মানে যিনি সব কিছু দেখেন, সব জায়গায় আছেন। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব? একই সাথে সব জায়গায় থাকা, একই সাথে সব কিছু দেখা, এটা কি সম্ভব? সম্ভব না। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সিফত, যেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সিফত, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে খাস একটা গুণ। এই গুণ যদি কোনো মানুষের সাথে ফিট করা হয়, মনে করেন সন্তান জন্ম দেওয়া, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। এই আল্লাহ ছাড়া কেউ পারবে এই, এই কাজ করতে? পারবে না। এখন কোনো মানুষ যদি মনে করে যে আল্লাহ সন্তান দেয়, পীর বাবা সন্তান দেয়, তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নির্দিষ্ট একটা গুণ যেটা আল্লাহ ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, এমন একটা গুণ সে মানুষের সাথে ফিট করেছে, এই জন্য তার ঈমান চলে গেছে। ঠিক তেমনি ভাবে সবকিছু একসাথে দেখার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে একসাথে সবকিছু দেখতে পারেন। মাটির নিচে পিপীলিকা, অন্ধকারের মধ্যে পিপীলিকা কি করে সেটাও আল্লাহ তাআলা দেখতে পারেন। সমুদ্রের নিচের মাছ কি করে সব আল্লাহ তাআলা একসাথে দেখতে পারেন, কোনো মানুষের দেখার সক্ষমতা নেই। তাহলে কোনো ব্যক্তি যদি বলে যে মানুষও একসাথে সবকিছু দেখতে পারে, তাহলে একটা শিরকি আকীদা হলো, যেটা অনেক মানুষ ঈদে মিলাদুন নবীর মধ্যে বিশ্বাস করে থাকে। তাহলে এই কয়েকটা খারাপ দিক ঈদে মিলাদুন নবীর মধ্যে আছে। চার নম্বর যে খারাপ দিক সেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী এটা বিজাতীয় সংস্কৃতি থেকে নেওয়া। আপনারা জানেন প্রতি বছর পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা একটা অনুষ্ঠান করে, সেটাকে বলা হয় ক্রিসমাস ডে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে কেন্দ্র করে তারা প্রতি বছর পঁচিশে ডিসেম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবস পালন করে ক্রিসমাস ডে হিসাবে। এটা খ্রিস্টানদের একটা সংস্কৃতি। আবার হিন্দুরাও আটে ভাদ্র একটা অনুষ্ঠান করে, শ্রীকৃষ্ণের জন্ম যেটা বলে একটা অনুষ্ঠান আছে যেটা তারা প্রতি বছর আটে ভাদ্র পালন করে জন্মদিবস উপলক্ষে। এগুলো ইসলামের সংস্কৃতি হতে পারে না, খ্রিস্টানদের সংস্কৃতি হতে পারে। জন্মদিবস পালন করা, কেক কাটা, সিন্নি বিতরণ করা, এগুলো মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। কোনো ব্যক্তি যদি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি গ্রহণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কোন ব্যক্তি যদি বিজাতীয়দের সংস্কৃতি গ্রহণ করে তাহলে সে তাদের দলেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কয়েকটা খারাপ দিক আমরা ঈদ মিলাদুন নবীর মধ্যে পেলাম।
যারা বেদাত করে, বিদাতের ভয়াবহতা অনেক বেশি। যারা বেদাত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলগুলোকে কবুল করে না, এবং আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মাখলুকের লানত তাদের উপর পড়তে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আওয়া ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান, দ্বীনের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি নব আবিষ্কার করে, বেদাত করে অথবা বেদাতিকে সম্মান করে, তাহলে তার উপর ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালায়েকাতি ওয়ান নাসি আজমাইন, তাহলে তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মাখলুকের লানত পতিত হয়। লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করেন না। বেদাতে লিপ্ত হওয়ার এক নম্বর শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো আমল কবুল করেন না। দ্বিতীয় শাস্তি হচ্ছে আল্লাহ পাক তার তাওবাও কবুল করেন না। হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন সাহিবি বিদআতিন, যারা বিদআতের মধ্যে লিপ্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তওবা করার সুযোগ দেন না। তিন নম্বর, যারা বিদআতের মধ্যে লিপ্ত, বিদআতের মধ্যে লিপ্ত হলে আল্লাহ পাক সুন্নতকে উঠিয়ে নেন। বিদআতের মধ্যে যদি মানুষ লিপ্ত হয়, একটা সমাজের মানুষ যদি ব্যাপকভাবে বিদআতের মধ্যে লিপ্ত হয়, বিদআত মানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না এবং কোরআন এবং হাদিস এটাকে সাপোর্ট করে না, আমি আপনি নতুন করে একটা বিষয় আবিষ্কার করলাম এবং দ্বীনের নামে চালিয়ে দিলাম, এমন কাজ যখন সমাজের মধ্যে ব্যাপক হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সমাজ থেকে আল্লাহ তাআলা ওই পরিমাণ সুন্নত উঠিয়ে নেয় যে পরিমাণ বেদাত সমাজের মানুষ আবিষ্কার করেছে, এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সেই সুন্নত আর ওই ওই সমাজের মধ্যে ফিরিয়ে দেন না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপর দেখেন বিদআতের অনেক বড় একটা শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করানোর সুযোগ দিবেন, দিবেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ ফামান ওয়ারাদাহু শারিবা মিনহু ওয়া মান শারিবা মিনহু লাম ইয়াজমা বা'দাহু আবাদান লা ইয়ারিদু আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়া'রিফুনি থুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ক্বালা ইন্নাহুম মিন্নি ফাকালা ইন্নাকা লা তাদরি মা বাদদালু বা'দাক ক্বালা সুহকান সুহকান লিমান বাদদালা বা'দি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের দিবসে আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। যে ব্যক্তি হাউজে কাউসারের পানি একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এই হাউজে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করবে, মান শারিবা মিনহু লাম ইয়াজমা বা'দাহু আবাদান, যে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারিদু আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি যখন হাউজে কাউসারের পানি পান করাবো, এমন সময় আমার উম্মতের একটা দল আসবে, তাদেরকে দেখে আমি চিনে ফেলবো যে এরা আমার উম্মত। ওয়া ইয়ারিফুনি, তারাও আমাকে চিনে ফেলবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কিন্তু এর মধ্যে আমার মাঝে ও আমার উম্মতের সেই দলটার মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য একটা পর্দা দিয়ে দিবেন। যে উম্মতকে আমি চিনতেছিলাম যে এরা তো আমার উম্মত, আমি তাদেরকে পানি পান করাতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একটা পর্দা দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন তখন, ইন্নাহুম মিন্নি, আরে তাদের মাঝে আর আমার মাঝে কেন পর্দা দেওয়া হচ্ছে, তারা তো আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো। তখন ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা বাদদালু বা'দাক, ওগো আল্লাহর নবী আপনি জানেন না আপনি দুনিয়া থেকে আসার পর আপনার দ্বীনের মধ্যে তারা কি পরিমাণ পরিবর্তন করেছে, আপনার দ্বীনকে তারা পরিবর্তন করে ফেলেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান বাদদালা বাদি, দূরে সরে যাও, দূরে সরে যাও, আজকে আমার হাউজে কাউসারের পানি তোমরা পানি পান করতে পারবে না, কারণ তোমরা আমার দ্বীনের মধ্যে নব আবিষ্কৃত বিষয় উদ্ভাবন করেছো। নাউজুবিল্লাহি মিন যালিক। সেই কিয়ামতের কঠিন পরিস্থিতির মধ্যে যখন মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করবে, ছোটাছুটি করবে, সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করা থেকে তারা মাহরুম থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, তাহলে যারা বেদাতে লিপ্ত হয় তাদের একটা শাস্তি হলো যে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। তাদের আরেকটা শাস্তি হলো তারা জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। শাররুল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো নব আবিষ্কৃত বিষয় যেগুলো দ্বীনের নামে চালিয়ে দেওয়া হয়। ওয়া কুল্লু মুহদাসাতিন দালালা, প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় দ্বীনের নামে যেগুলো চালিয়ে দেওয়া হয় এগুলো হচ্ছে পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা সে জাহান্নামে যাবে, যারা পথভ্রষ্ট হয়। এবং যারা নিজেরা বেদাত করে মানুষকে বেদাতের দিকে দাওয়াত দেয় তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন। অনেকে আছে নিজেরা বেদাত করে এবং মানুষকে বেদাতের দিকে দাওয়াত দেয়, আসো মিলাদুন নবী পালন করি, রাসূলের জন্মদিবস তুমি পালন করবা না, এভাবে বিভিন্নভাবে বুঝাতে থাকে। তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলা উজুরি মান তাবিআহু, যারা কোনো ভালো কাজের দিকে আহ্বান করে তারা ওই ভালো কাজ করার সওয়াব পায়। ঠিক তেমনি ভাবে যারা কোনো গুমরাহির দিকে আহ্বান করে তারা ওই গুমরাহ করার, গুমরাহি কাজ করার গুনাহ তাদের আমলনামায় যুক্ত হয়। আপনি একটা ভালো কাজ করতে পারেন নাই, কিন্তু আপনি ভালো কাজের একটা পথ দেখিয়ে দিলেন মানুষকে, আমল করার একটা পথ দেখিয়ে দিলেন আপনি মানুষকে, তো ওই ব্যক্তি আমল করে যে সওয়াব পাবে, আপনি আমল না করে সেই সওয়াব আপনার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন এবং ওই ব্যক্তির আমলে আল্লাহ তাআলা কোনো ঘাটতি করবেন না। ঠিক তেমনি ভাবে আপনি যদি কোনো খারাপ কাজ করেন অথবা কোনো মানুষকে খারাপ কাজের পথ দেখিয়ে দেন, ওই ব্যক্তি খারাপ কাজ করে যে পরিমাণ গুনাহগার হবে আপনি সেই পরিমাণ গুনাহগার হবেন। নাউজুবিল্লাহ মিন যালিক।
তাহলে বেদাতের ভয়াবহতা অনেক বেশি। দ্বীনের নামে নব কোনো আবিষ্কার করা যাবে না, বেদাত করা যাবে না, ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না।